দেশের ক্রিকেটে পোস্টার বয় খ্যাত তারকারা একে একে অবসর নিতে শুরু করেছেন। ইতিমধ্যে Tamim Iqbal ও মাহমুদুল্লাহ রিয়াদ বিদায় বলেছে আন্তর্জাতিক ক্রিকেটকে। সেই স্থান পূরণে বিকল্প খুঁজে ফিরছে বিসিবি। দেশের আগামী দিনের ক্রিকেট তারকারা স্কুল মাঠেই লুকিয়ে আছে বলে বিশ্বাস করেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। চট্টগ্রামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বুলবুল বলেন, আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সবাই স্কুলে আছে। এটা আমাদের দায়িত্ব কিভাবে এই ট্যালেন্টগুলোকে বের করে নিয়ে আসতে পারবো। স্কুল ক্রিকেট অনেকদিন ধরেই হচ্ছে, কিন্তু এবার নতুন উদ্যোগে স্কুল ক্রিকেট করব, যেখানে শুধু স্কুল ক্রিকেটই খেলবে না, আমরা দেশ জুড়ে ক্রিকেট ফ্যানও তৈরি করব। এই উদ্যোগের জন্য শুধু খেলোয়াড়ের প্রতিভা বিকাশ নয়, দেশের প্রতিটি জেলায় ক্রিকেটের সংস্কৃতি এবং প্রশিক্ষণ ব্যবস্থা শক্তিশালী হবে বলে ধারণা বিসিবি সভাপতির। বুলবুল বলেন, এখন থেকে শুধু খেলা হবে না, এখন থেকে আমরা সুপার ট্যালেন্টগুলো বের করব।